আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি HiAce Super GL নিয়ে এসেছি। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা অকটেন ড্রাইভের গাড়ি। আপনারা জানেন যে হাইস গাড়ি কিন্তু সাধারণত সবকটি গাড়ি কিন্তু বাজারে যা পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড মার্কেটে সবই হয় CNG অথবা এলপিজি করা, কনভার্সন করা রয়েছে। বাট এই গাড়িটি হচ্ছে অরিজিনালি বেসিক্যালি কোম্পানিতে রেজিস্ট্রেশন করা, কোম্পানি নিজেদের স্টাফদের জন্য ইউজ করেছে, যে কারণে কোম্পানির কোনো গাড়ি এরা CNG কিংবা এলপিজি কিচ্ছু করা হয় না, সবকটি গাড়ি এল অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটিও হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত অকটেন ড্রাইভের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন সিরিয়াল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা এবং হেডলাইটগুলো কিন্তু ডাবল প্রজেকশনের L E D system, original Japanese headlight পেয়ে যাবেন গাড়িটির সাথে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমি প্রথমে বনাটটি তুলে আপনাদেরকে ভালোভাবে একটু ক্লোজলি দেখাবো। অরিজিনাল সুপার জিএল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাশের যে কর্নারের যে আঠাগুলো ভিতরে সবই অরিজিনাল রয়েছে এবং নিচের যে কালারটি সেই কালারটিও কিন্তু অরিজিনাল রয়েছে এবং অরিজিনাল কুল্যান্ট ইউজ করা হয়েছে। এখনও পর্যন্ত এই গাড়িটাতে নর্মাল পানি ইউজ করা হয়নি। দেখতে পাচ্ছেন ভিতরের প্রত্যেকটি ক্রসিং ভাঁজ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ Headlight পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। জাপান থেকে যে ফিটিংসগুলো এসেছে এখনো পর্যন্ত কালার চেঞ্জ করা হয়নি, টাচ আপ করা হয়নি, অরিজিনাল কালার। এবং সামনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখতে পাচ্ছেন হিটপ্রুফ সেন্সর, বিআরটি স্টিকার সবই অরিজিনাল অবস্থায় রয়েছে। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ বা স্পট বা স্ক্র্যাচ নেই। প্রত্যেকটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন আপনারা। টায়ার কন্ডিশনগুলো যথেষ্ট ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার পেয়ে যাচ্ছেন। আমরা একটু ভিতরে দেখব, দেখতে পাচ্ছেন দরজার প্যাড, আপডেট মডেলের হাইসগুলোর প্যাডগুলো ঠিক এরকমই থাকে, নিকেল হ্যান্ডেল, যেহেতু সুপার জিএল অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন soft touch A C, D V D, back camera, navigation system এবং এখানে একটি চার্জিং পোর্ট রয়েছে একশো ওয়াটের, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। আমরা একটু পিছনের সিট প্ল্যানিংগুলো দেখব। এখানে টু টু সিট করে সেন্টারে গ্যাপ রয়েছে, যেটা অনেকে খুব বেশি পছন্দ করি, কারণ এখানে একটি ছোটো আকৃতির সিট বানিয়ে আমরা ফুল ফ্ল্যাট সিটের ইউজ করি সাধারণত। দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল এর সিটই পেয়ে যাচ্ছেন, সামনে টু is to one. আর সিলিংটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, fully fresh original super G L. পিছনের টায়ারটিও কিন্তু অলমোস্ট নিউ, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। প্রত্যেকটি glass hundred percent original tinted black কালারের গ্লাস। আমরা একটু পিছনে দেখব, পিছনের গ্লাসটিও কিন্তু অরিজিনাল রয়েছে এবং দুটি নাম্বার প্লেটই একদম স্বচ্ছ ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি আমি আগেই বলেছি অরিজিনাল তেলে চালিত, এখনো পর্যন্ত সিএলজি এলপিজি কিচ্ছু করা হয়নি। দেখতে পাচ্ছেন সিলিং থেকে শুরু করে প্রত্যেকটি পার্ট একেবারে ফ্রেশ, এবং অরিজিনাল রয়েছে এই গাড়িগুলোর। দেখতে পাচ্ছেন ব্যাকলাইটগুলোও কিন্তু অরিজিনাল রয়েছে। আর ভিউয়ার্স, আপনারা CNG এলপিজি যেটাই করেন সেই স্পেসটাও রয়েছে এবং অরিজিনাল তেলে চালিত এই গাড়িটি অকটেনে চলেছে, যে কারণে গাড়িটির হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। পিছনের যে ব্যাকডোরটি এটি হচ্ছে একঘাট ম্যাগনেট রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। সাইড বাম্পারও রয়েছে, সাইড বাম্পারটি কিন্তু অনেক হেভি একটি সাইড বাম্পার লাগানো রয়েছে, যে কারণে এটি বেশ ভালো সাপোর্ট পাবেন। আর পকেট গ্লাসটি কিন্তু এরকমই হয়, দুই হাজার চোদ্দোর পরের থেকে যে পকেট গ্লাসগুলো সেগুলো ঠিক সেম হবে। এখন আমরা ডান পাশ থেকে ভিতরের ভিউ দেখব। দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশন, সিট প্ল্যানিং তো আমি আগেই বলেছি, রুম হিটার থেকে শুরু করে সবই রয়েছে এবং সবই অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন ড্রাইভিং ডোর, স্টিয়ারিংটিও একদম ফ্রেশ, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে। আর মাইলেজটিও যথেষ্ট কম মাইলেজ এবং এটি জেনুইন মাইলেজ দেখতে পাচ্ছেন eighty seven thousand metre kilometre চলেছে, hundred percent fresh, hundred percent fresh. Original গেটআপের গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসেন, কারণ এই গাড়িটি কিন্তু একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিনতে পারবেন। যেহেতু গাড়িটি অকটেন ড্রাইভে চলেছে, অনেক নতুন গাড়ি কিন্তু এক লক্ষ দেড় লক্ষ মাইলেজ চলে তারপরে আমাদের দেশে আসে। আর এই গাড়িটি যেহেতু CNG করা নেই, আপনারা চাইলে আপনাদের সাথে আলোচনার সাপেক্ষে আমরা একশো ত্রিশ লিটারের একটি সেকেন্ড হ্যান্ড CNG আমরা ইনস্টল করে দিতে পারবো। সেই ব্যাপারে আমরা আলোচনার মাধ্যমে CNG কিংবা এলপিজি যার যেটা লাগে সেটাই আমরা ইনস্টল করে দিতে পারবো। এই অবস্থায় এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি আস্কিং প্রাইস সম্পূর্ণরূপে, প্রাইস নিয়ে কথা বলার অপশন রয়েছে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের car palace bd তে এসে গাড়িটি দেখে তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেহেতু আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে তো কিন্তু কথা বলার অপশন রয়েছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।